সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তিন এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝুলিহাটে দর্শক। তো দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো দর্শক, এই যে দেখুন প্রচুর মরিচের আমদানি, মরিচ ক্রয় করা হয়েছে অনেক প্রচুর। তো আপনারা যদি চান পঞ্চগড় থেকে আপনারা মরিচ ক্রয় করতে পারবেন স্বল্প দামে দর্শক। তো দর্শক, আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক। তো দর্শক দেখুন, এই যে মরিচের প্যাকেট করা প্রায় শেষের দিক। এখন আজকে আপনাদের সাথে কিছুক্ষণের জন্য আসলাম মোবাইলটা নিয়ে, এই যে দেখুন। তো দর্শক, প্রচুর আমদানি ছিল, তো তারপরও আজকে আপনাদেরকে সরাসরি মরিচগুলোকে দেখাবো এবং মরিচের দাম জানাবো আপনাদেরকে এখনই। তো দর্শক দেখুন, অনেক মরিচ আজকে ক্রয় করা হয়েছে, এই মরিচগুলো বাইরে যাবে। তো দেখুন দর্শক, এই যে দেখুন, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচের বাজার আজকে একটু বাড়তি দর্শক। আজকে এই কারেন্ট মরিচটার বাজার গেছে আপনার ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত দর্শক। কিছু মরিচ পাঁচ হাজার, কিছু মরিচ ছয় হাজার ছয়শো টাকাও বিক্রি হয়েছে দর্শক। এই যে দেখুন কি সুন্দর চিকন এবং লম্বা ইন্ডিয়ান মরিচের মতো, কি সুন্দর কোয়ালিটি দর্শক, একদম শুকান ঝনঝন মরিচ। আপনারা চাইলেই এই মরিচটি ক্রয় করতে পারবেন, একদম ইন্ডিয়ান মরিচের মতো। তো দর্শক, মরিচের বাজার অনেকটাই কম ছিল, আজকে হঠাৎ করে আবার বাজারটা বাড়তি। তো দর্শক, এই যে বাজারটা কম ছিল মাত্র দুই দিনের জন্য, যে ব্যাংক বন্ধ ছিল, আবার অনেকে মনে হয় টাকা কোথাও থেকে ম্যানেজ করে হাটের মধ্যে ঢুকছে, যার কারণে প্রচুর চাহিদা হয়েছে মরিচের এবং সবার কাছে মরিচ ক্রয় করার জন্য টাকাও রয়েছে, যার কারণে আপনার মরিচের দামটা একটু বৃদ্ধি হয়ে গেল দর্শক আজকে। তো দর্শক, এত কম দাম মরিচের থাকবে না, আরও বাজার বাড়বে। যদি আপনারা কেউ এই রকম শুকনো টাইট পরিষ্কার মরিচ ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন আমাদের সাথে দর্শক। তো দর্শক, একমাত্র আমরাই আপনাদেরকে দিতে পারি এরকম সুন্দর কোয়ালিটির মরিচ দর্শক, এবং সব থেকে ভালো কোয়ালিটির মরিচগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই যে দেখুন, একদম শুকান ঝনঝন দর্শক, কি সুন্দর করতেছে মরিচগুলো, পরিষ্কার মরিচ। তো দর্শক, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আপনারা মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের পাশে থাকবেন দর্শক, সবসময় আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার মোটা মরিচ দর্শক, কি সুন্দর বড় বড় ফল। এই যে মোটা মরিচটার বাজার গেছে আজকে আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত, এবং কিছু মরিচ ছেচল্লিশশো টাকাও বিক্রি হয়েছে দর্শক। তো দর্শক, এই যে দেখুন মরিচের কোয়ালিটি কত সুন্দর কোয়ালিটির মরিচ। এই যে দেখুন, এই মরিচটা হচ্ছে আপনার চিকন মরিচ। এই যে দেখুন, এই যে এই মরিচটার বাজার গেছে আজকে আপনার মাত্র চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো, কিছু মরিচ দর্শক ছেচল্লিশশো টাকা বিক্রি হয়েছে। এই যে দেখুন চল্লিশ কেজিতে মন, কত সুন্দর কোয়ালিটির শুকান ঝনঝনা মরিচ দর্শক। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ।
চিকন এবং লম্বা। তো দর্শক, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম শুকনো মরিচ ক্রয় করতে পারবেন। আমরা চাচ্ছি আপনারা এরকম শুকনো মরিচ, একদম শুকান ঝনঝন মরিচগুলো ক্রয় করুন আমাদের কাছ থেকে, এবং আমরা মাত্র আপনাদের কাছ থেকে দুই টাকা কমিশন নিচ্ছি দর্শক। তো দর্শক, আপনারা যদি আমাদের কাছ থেকে মরিচ নিতে চান, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে আমার, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন আমার সাথে। দর্শক, সরাসরি আমাকে ফোন দিয়ে আপনারা মরিচ নিতে পারবেন। তো দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, চাচ্ছি আপনারা ভালো থাকুন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।